খোদার গজব আরে বিপ্লব একই কথা যা তোর জীবনে নেমে আসবে। এই নারী নামে নর্দমার কীট, আজ বুঝতে পেরেছি আমার জীবনের সব পরিণতির জন্য তুই দায়ী। খাঁটি সোনার রং মেখে এই মাটির মানুষগুলোর সাথে আমাকে জড়িয়ে যে রং মাখামাখি তুই করেছিস, তাজা রক্ত হয়ে তা আমার শরীরে লেগে আছে। যাদের জন্য আমার জীবন এক সংঘর্ষে লিপ্ত হয়েছে, তুই তাদেরই হাতিয়ার হয়ে আমার জীবনে আঘাত এনেছিস। কিন্তু পাল্টা আঘাত কাকে বলে তা তুই বুঝবি। আর এখনো সময় আছে, সত্যি কথা বল, বল।
আমার তো আর আপনার মায়ের মতো মা ছিল না। জন্ম আমার জেল হাজতে। আমার মায়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তারপর এলাম বাবার কাছে, সাত খুন কইরা তখন সে ফেরারি আসামি। আমি বাবারে কইলাম, বাবা বাবা আমারে বই খাতা কিনা দাও, আমি স্কুলে যাব। বাবা আমারে বই খাতার বদলে হাতে ধরায় দিল পিস্তল, তাও আবার তাজা ছয় রাউন্ড বুলেট সহ। আমার বাবা আমার।